রসুনের জাদু, যৌন ক্ষমতা বাড়াতে কিভাবে রসুন খাবেন? আপনার শারীরিক শক্তি আর যৌন ক্ষমতা বাড়াতে চান? আজকের এই ভিডিওতে রইল একটি প্রাকৃতিক সমাধান, রসুন। এটি কেবল আপনার রান্নার স্বাদই বাড়ায় না, বরং শরীরের নানা উপকারেও ভূমিকা রাখে। চলুন জেনে নিই কিভাবে রসুনের সঠিক ব্যবহার আপনার জীবনে পরিবর্তন আনতে পারে। রসুনে রয়েছে অ্যালিসিন নামের একটি বিশেষ যোগ। এটি রক্ত সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে এবং হার্টকে সুস্থ রাখে। এটি প্রাকৃতিকভাবে যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে এবং শক্তি যোগায়। রসুন খাওয়ার সঠিক পদ্ধতি জানলে আপনি এর থেকে সর্বোচ্চ উপকার পেতে পারেন। ১. প্রতিদিন সকালে খালি পেটে একটি বা দুইটি কাঁচা রসুনের কোয়া খান। ২. যদি কাঁচা রসুন খেতে সমস্যা হয়, তবে গরম দুধ বা মধুর সাথে মিশিয়ে খান। ৩. রান্নার সময় রসুন ব্যবহার করলে এটি শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে। নিয়মিত রসুন খেলে আপনার শরীর শক্তিশালী হবে, যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ক্লান্তি দূর হবে। তবে মনে রাখবেন, অতিরিক্ত রসুন খাওয়া এড়িয়ে চলুন, কারণ এটি কিছু ক্ষেত্রে অম্লভাব তৈরি করতে পারে। আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রাকৃতিক সমাধানগুলোকে গুরুত্ব দিন। রসুনের এই উপকারিতা যদি আপনার ভালো লেগে থাকে, তবে আমাদের ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত বা প্রশ্ন কমেন্টে জানাতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।